বজ্রপাতের ফলে পূর্ব বর্ধমান জেলার কাটোয়া 2 নম্বর ব্লকের পলসোনা গ্রাম পঞ্চায়েতের আউরিয়া গ্রামের একটি বাড়ি পোড়ার ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য। বরাত জোরে প্রাণে বাঁচল পরিবারের সদস্যরা। এদিন ঝড় বৃষ্টির পাশাপাশি চলে ঘন ঘন বজ্রপাত, আর তাতেই পলসোনা গ্রাম পঞ্চায়েতের আউরিয়া গ্রামের বাসিন্দা উত্তম দাসের বাড়ি পুড়ে ছারখার। মাটির দেওয়াল ও খড়ের চালের ঘরটি সম্পূর্ণভাবে ভস্মীভূত হয়ে যায়। গুরুত্বপূর্ণ কাগজপত্রের পাশাপাশি বাড়িতে থাকা বাসনপত্রও বাজের আগুনে পুড়ে গেছে। উত্তম দাস পেশায় একজন কৃষক। চাষাবাদ করে কোনো রকমের দিন গুজরান হয় তার। বাড়িতে রয়েছেন স্ত্রী, এক মেয়ে বিবাহিত। এদিন ঝড় বৃষ্টির সঙ্গে চলতে থাকে বাজ পড়া, আর এর মধ্যেই তিনি দেখেন বাড়ির খড়ের চালে বাজ পড়ায় আগুন ধরে গেছে। খবর পাওয়ার পর প্রবল দুর্যোগের মধ্যে প্রতিবেশীরা যখন আসেন, ততক্ষণে আগুনের লেলিহান শিখায় বাড়ির ভিতরে থাকা জিনিসপত্র সবই পুড়ে ছারখার হয়ে গেছে। প্রশাসনের কাছে তারা দাবি করেছেন পরিবারের সদস্যদের থাকার মতো একটা পাকা ঘরের। কাটোয়া থেকে রাহুল রায়ের রিপোর্ট, সোজাকথা নিউজ, পূর্ব বর্ধমান।
গ্রামে কি হয়েছে আপনার?
আমি আউরিয়া গ্রাম। আমরা পরশুদিন, গত পরশু দিন রাতে বজ্রপাত পড়ে আমাদের বাড়িতে। দিয়ে আমরা বুঝতে পারি নাই। দিয়ে তারপরে ঘর থেকে ছেলেটা বলছে আগুন লেগে গেছে ঘরে। হ্যাঁ, আমরা ছুটে বেরিয়ে পালিয়ে যাই। আমরা কোনো জিনিসপাতি বার করতে পারিনি, সব পুড়ে সব নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, এবারে কোনো সরকার সংস্থা থেকে যদি কোনো সাহায্য করে তাহলে খুব উপকার হয়, আর মাথা গোঁজার ঠাঁইটা হয়।
আমরা এখন খুব কষ্টের মধ্যে দিন চলছে।
হ্যাঁ, কষ্ট মধ্যে দিন চলছে, খেতে পাচ্ছি না। সরকার থেকে সাহায্য কিছু করেছে অবশ্য অল্পই, চাল ডাল যেটা দেওয়া দরকার, কম্বল পাতি এগুলো।
এখন বাড়িটা হলে ভালো হয়।
বাড়িটা হলে খুব ভালো হয়, এটা আপনাদের কাছে আবেদন জানাচ্ছি আমি। হ্যাঁ, আমার নাম উত্তম দাস।
আপনার নাম? বাড়ি?
বাড়ি আউরিয়া।
কাটোয়া 2 নম্বর ব্লক পলসোনা পঞ্চায়েতে আউরিয়া গ্রামে উত্তম দাসের বাড়িতে বজ্রঘাতে প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে। গরিব মানুষ যাতে কিছু সাহায্য পায়।
বজ্রপাতে?
বজ্রপাতে।
কালবৈশাখী?
কালবৈশাখীতে বজ্রপাতে প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে ওনার বাড়িতে, যাতে গরিব মানুষ কিছু সাহায্য পায়।
আপনি গিয়েছিলেন, দেখলেন অবস্থা খুব খারাপ?
হ্যাঁ।
এখনও বাগাতে পারে না বাড়িটা দেন।
হ্যাঁ।
এখন কী চাইছেন আপনি?
যাতে গরিব মানুষ যাতে ও কিছু সাহায্য পায়, অনুদান, সেইটাই আমরা চাইছি।
আপনার নাম পরিচয়?
আমার নাম মিনু সাহা। আমি আউরিয়া গ্রামে পলসোনা পঞ্চায়েতে 8 নম্বর বুথে সদস্য, পঞ্চায়েত সদস্য।
পঞ্চায়েত সদস্য। কি শুনে কি দেখলেন বা কি হয়েছে, কবে ঘটনা ঘটেছে?
পরশু রাত্রে 7:30 8টা নাগাদ বজ্রপাত হয়। বজ্রপাতের ফলে আমাদেরই প্রতিবেশী পাড়ার তো আগুন ধরে যায়। বাচ্চা ছেলে ছিল ঘরেতে, পরিবার ছিল, স্বামী ছিল। ছুটে বেরিয়ে চলে আসে। ছুটে বেরিয়ে চলে আসার পরে বাচ্চা ছেলেটির কাছে ফোনটা তখন বন্ধ করে রেখেছিলো ভয়ে। তারপর ফোনটা খুলে আমাদের পাড়ার ছেলেগুলোর সাথে যোগাযোগ করার চেষ্টা করে। তারপর আমাদের সরপুকুরে পাড়ে ওরা বাস করে আর আমরা একটু দূরে বাস করি। তারপর আমাদেরকে ফোন যাওয়ার ফলে আমরা ছুটে সব আসি। আমরা এসে ঘোষপাড়ায় আওয়াজ দিই, ঘোষপাড়ার ছেলেগুলো ছুটে আসে।
যে আগুন লেগানোর চেষ্টা করেন,
আগুন নেভানোর প্রচণ্ড পরিমাণে চেষ্টা করি আমরা, কিন্তু আগুনটা কোনো মতেই নেভাতে পারি না। তো আমাদেরও ছেলেপিলেগুলো অনেকে
পরে আগুন লেবে যায়,
পরে আগুন নেভে, কিন্তু আমাদের ছেলেগুলোরও আঘাত হয়। তার ফলেও আমরা কিছু করতে পারি না। অনেক চেষ্টা আমরা করেছিলাম জিনিসপত্র বাঁচানোর জন্য, কিন্তু ঘরের মধ্যে যা ছিল টিভি, তক্তা, মানে যাবতীয় জিনিস যা থাকে সব পুড়ে একদম যাকে বলে ধ্বংস হয়ে যাওয়া, শেষ হয়ে গেছে।
জিনিসপত্র বাঁচানো।
গরিব মানুষ তো যদি কোনো রকম কোনো সাহায্য পায় বা সরকার থেকে কিছু যদি দেওয়ার জন্য আবেদন আমরা করছি, যদি পায় তা খুবই ভালো হয়।
এটা কোন গ্রাম?
আউড়িয়া গ্রাম।
আপনার নাম?
আমার নাম স্বাধীন দাস।
বাড়ি?
বাড়ি এই গ্রামেই বাড়ি।
গত পরশু রাতে আর 9টার সময় বজ্র হয়েছে। আমরা যখন আগুন লেগে গেছে আমরা বুঝতে পারি নাই, দিয়ে ঘরের ভিতরে ছিলাম, দিয়ে দাউ দাউ করে জ্বলছে। আর তখন আমরা ছুটে বেরিয়ে এসেছি তিনজনাই। বেরিয়ে এসে একটু তাঁত পেয়েছে ঝালাস, তার জিনিসপত্র কিচ্ছু বার করতে পারি নাই। হ্যাঁ, তা তখন লোক হাঁকছি, কেউ সাড়া পেয়েছি না কো, মোবাইল সব বন্ধ। তারপরে যখন ঝড় জল হওয়ার পর পুড়িয়ে গেছে, তখন সব লোকজন এসে নিভিয়েছে। হ্যাঁ, হাতে টাকা ছিল, কানের সোনা ছিল, কিছুই বার করতে পারি নাই। হুম, তারপরে মুড়ি, ভাতের চাল কিচ্ছু বার করতে পারি না।
আপনাকে খুবই গরিব,
হ্যাঁ, আমি খুবই গরিব, দিন আনি দিন খাই। পরের বাড়িতে কালকে রেঁধে বেড়ে দিয়েছে, খেয়েছি। এখন যে ভাতের হাঁড়ি ফাঁড়ি কিচ্ছু এখনও বাগাতে পারি নাই কো।
এখনও বাগাতে পারে না জিনিস।
তা এটা আউড়ে।
কোন গ্রাম এটা? এখন যদি কিছু বা সাহায্য পেলে খুব ভালো হবে।
এখন যদি কেউ সাহায্য দেয় তাহলে আমাদের খুব ভালো হয়, একটু মাথা গুঁজে একটু ঠাঁই পায়।
আপনার নাম?
আমার নাম মিতা দাস।
আপনার স্বামীর নাম?
উত্তম দাস।
বাড়ি?
বাড়ি আউড়ে।